এখানে আমাদের দেশে cricket খেলতে হলে আপনাকে সমালোচনা সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক।
LitonDas আগের ম্যাচে খুব ভালো ব্যাটিং করলেন এবং তিনি আসলে খুব ভালো ক্যাপ্টেন্সি করেছেন। তার ফ্রাঞ্চাইজি cricket কিংবা টি20 cricket ক্যাপ্টেন্সিটা আপনার হাত ধরেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। তার ক্যাপ্টেন্সিটা আপনি কেমন দেখেছেন? আর এত মানে যত সমালোচিত ছিল এবং যত প্রেশারে ছিল, সেখান থেকে এই ইনিংসটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এখানে আমাদের দেশে cricket খেলতে হলে আপনাকে সমালোচনা সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক। বাইরের দেশের একটা ক্রিকেটার যখন cricket খেলে, অস্ট্রেলিয়া বলেন মানে ইংল্যান্ড বলেন, তারা জিনিসটাকে অনেক এনজয় করে, ফান করে, এবং তারা যদি ব্যর্থ হয় তাদের জন্য কিন্তু অনেক অপশন থাকে। তারা অন্য একটা জব করতে পারবে, তারা যে কোনো জবই করতে পারবে। আর যদি জব নাও করে গভর্নমেন্ট কিন্তু তাকে ওই বেকার ভাতা দিবে। আমার দেশের ক্রিকেটারদের জন্য কিন্তু এই অবস্থা না। আমাদের ক্রিকেটাররা একটু এক্সট্রা প্রেশার চলে আসে অটোমেটিক, কারণ টিমে থাকা, টিমের বাইরে চলে যাওয়া, ফ্যামিলি চালানো, সব কিছু কিন্তু এই cricket এর উপরেই হবে। এই ছেলেরা কখনো যে বাইরে হয়তো কোনো চাকরি করতে পারবে না। সো cricket টাই তাদের শখ। এখানে স্বাভাবিকভাবে আপনাকে একটু এক্সট্রা প্রেশার চলে আসে, বাট এখান থেকে বের হওয়ার আমরা চেষ্টা করতেছি কীভাবে আসলে আমরা এখান থেকে বের হতে পারবো, কারণ আমাদের বের হতেই হবে। তো চেষ্টা করতেছি ছেলেদের মেন্টালিটি যেন আরও বেটার হয়, তারা যেন cricket টাকে একটু মজা করে, কারণ একটা ছোটোখাটো ব্যাপারে হয়তো তারা অনেক প্রেশারে চলে আসে। সিম্পল আপনার একটা লেখাতে হয়তো তাদের প্রেশার চলে আসতে পারে, বাট আমার মনে হয় যে এগুলোর থেকে তাদের ওভারকাম করতে হবে, শিখতে হবে তাদের, তারা যেন এটা অনেক বেশি মজা পায়, cricket টা খেলে যেন তারা এনজয় করতে পারে, সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ক্যাপ্টেন্সি আমি বলবো যে লিটনকে আমি সামনাসামনি যখন দেখি বা যখন cricket নিয়ে কথা বলে, সে অনেক ডিপ চিন্তা করে। তো অ্যাজ এ ক্যাপ্টেনের আসলে অনেক ডিপ চিন্তা করাটা অনেক বেশি জরুরি। বা মাঝে মাঝে হয়তো একটু ওভার থিঙ্কিং করে, কারণ ভালো খেলতে চাই। যখন আপনি ওভার থিঙ্কিং করবেন তখন আপনি আসলে খেলাটা খুব বেশি এনজয় করবেন না, এই কারণে হয়তো তার পারফরমেন্সটা মাঝে মাঝে খারাপ হয়। তো আমার মনে হয় এখান থেকে সে বের হওয়ার চেষ্টা করতেছে, আমার মনে হয় ভবিষ্যতে সে আরও ভালো ভালো ক্যাপ্টেন্সি করবে।